মানুষের চিন্তাই মানুষের বাস্তবতা তৈরি করে। মানুষ সাধারণত বাস্তবতাকে এমন কিছু মনে করে যা তার বাইরে ঘটে। সে ভাবে জীবন তাকে যেমন পরিস্থিতি দেয় সে তেমনই বাঁচতে বাধ্য। এই ধারণাটি মানুষের জীবনের সবচেয়ে গভীর বিভ্রম, কারণ বাস্তবতা কেবল ঘটনার নাম নয়, বাস্তবতা হল ঘটনার সঙ্গে মানুষের সম্পর্ক, আর এই সম্পর্ক গড়ে ওঠে মানুষের চিন্তার ভেতর দিলে। একটি ঘটনা কখনোই নিজে থেকে অর্থ বহন করে না, অর্থ তৈরি হয় মানুষের মনে। একটি ব্যর্থতা কেবল একটি ঘটনা, কিন্তু সেটি কাউকে ভেঙে দিতে পারে, আবার কাউকে গড়ে তুলতেও পারে। পার্থক্যটি কোথায়? ঘটনাতে নয়, চিন্তায়। মানুষ অন্য সব প্রাণী থেকে আলাদা, কারণ সে শুধু অনুভব করে না, সে ভাবতে পারে। সে অতীত স্মরণ করতে পারে, ভবিষ্যৎ কল্পনা করতে পারে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সে নিজের অবস্থান সম্পর্কে সচেতন হতে পারে। এই সচেতনতা থেকেই চিন্তার জন্ম, আর চিন্তা থেকেই বাস্তবতার মানচিত্র তৈরি হয়। দর্শনের ইতিহাসে চিন্তা ও বাস্তবতার সম্পর্ক নিয়ে প্রশ্ন নতুন নয়। প্রাচীন ঋষিরা বলেছিলেন, মানুষের মনই তার জগৎ। বৌদ্ধ দর্শনে বলা হয়েছে, মনই সবকিছুর মূল, যা কিছু অনুভূত হয় তা মনের মাধ্যমেই হয়। গ্রিক দর্শনে যুক্তিকে ধরা হয়েছে জগৎ বোঝার প্রধান হাতিয়ার হিসেবে। আধুনিক দর্শনে এসে এই ধারণা আরও গভীর হয়েছে। মানুষ জগৎকে যেমন আছে তেমন দেখে না, সে জগৎকে দেখে তার মানসিক কাঠামোর ভেতর দিয়ে। বাস্তবতা তাই কোনো স্থির বস্তু নয়, এটি একটি চলমান অভিজ্ঞতা যা প্রতিনিয়ত মানুষের চিন্তার দ্বারা রূপান্তরিত হয়। একই পৃথিবীতে বাস করেও দুই মানুষের পৃথিবী এক নয়। একজন যে জগতে বেঁচে আছে, অন্যজন সেই একই জগতে থেকেও সম্পূর্ণ ভিন্ন বাস্তবতার অভিজ্ঞতা পায়। এখানে চিন্তার একটি মৌলিক কাজ আছে, চিন্তা বেছে নেয়। মানুষ প্রতিদিন অসংখ্য তথ্য, ঘটনা ও অনুভূতির মুখোমুখি হয়, কিন্তু সে সবকিছু সমানভাবে গ্রহণ করে না। তার চিন্তা নির্ধারণ করে কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা নয়। এই বাছাইয়ের মাধ্যমেই বাস্তবতা ধীরে ধীরে একটি নির্দিষ্ট আকার পায়। মানুষ প্রায়ই বলে, পরিস্থিতি আমাকে বাধ্য করেছে, কিন্তু গভীরে গেলে দেখা যায় পরিস্থিতি নয়, পরিস্থিতি সম্পর্কে মানুষের ব্যাখ্যাই তাকে চালিত করেছে। একজন মানুষ ঝুঁকিকে ভয় হিসেবে দেখে, আরেকজন মানুষ সেই একই ঝুঁকিকে সম্ভাবনা হিসেবে দেখে। বাস্তবতা এক, কিন্তু ভবিষ্যৎ আলাদা। এখানে একটি বড় ভুল বোঝাবুঝি পরিষ্কার করা জরুরি।
চিন্তা বাস্তবতা তৈরি করে, এই কথাটি অনেক সময় এমনভাবে বোঝানো হয় যেন চিন্তা কোনো অলৌকিক শক্তি। বাস্তবে চিন্তা কোনো জাদু নয়, চিন্তা হল দিক নির্দেশক শক্তি। এটি মানুষের মনোযোগকে পরিচালনা করে, সিদ্ধান্তকে প্রভাবিত করে এবং কর্মের পথ তৈরি করে দেয়। মানুষ যা বিশ্বাস করে, সে সেই বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কাজ করে। সে যে চিন্তাকে লালন করে, সেই চিন্তার মতো সুযোগ সে দেখতে পায়। এভাবেই চিন্তা ধীরে ধীরে বাস্তবতার কাঠামো গড়ে তোলে, নীরবে কিন্তু গভীরভাবে। ধর্মীয় দর্শনেও এই ধারণার প্রতিধ্বনি আছে। প্রায় সব ধর্মেই কাজের চেয়ে নিয়তকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ বাহ্যিক কাজের উৎস ভেতরের চিন্তা। একই কাজ দুই মানুষ করলে ফল একরকম নাও হতে পারে, কারণ তাদের ভেতরের মানসিক অবস্থা এক নয়। মানুষ যখন বলে এটা আমার ভাগ্য, তখন সে আসলে তার অচেতন চিন্তার দীর্ঘ ফলাফলকে একটি শব্দে আটকে দেয়। ভাগ্য হঠাৎ তৈরি হয় না, এটি ধীরে ধীরে গড়ে ওঠে। চিন্তা থেকে সিদ্ধান্ত, সিদ্ধান্ত থেকে অভ্যাস, অভ্যাস থেকে চরিত্র, আর চরিত্র থেকে জীবনের দিক নির্দেশ। সবচেয়ে গভীর সমস্যা হল, মানুষ তার চিন্তা সম্পর্কে সচেতন নয়। সে ভাবে তার চিন্তাগুলো স্বাভাবিক, কিন্তু আসলে সেগুলো অভ্যাসে পরিণত হয়েছে। ভয়, সন্দেহ, হতাশা, এসব চিন্তা মানুষ বছরের পর বছর লালন করে, তারপর অবাক হয় কেন তার জীবন একই জায়গায় আটকে আছে। চিন্তার প্রভাব তাৎক্ষণিক নয়, এটাই একে বিপজ্জনক করে তোলে, কারণ মানুষ ফল দেখতে না পেলে চিন্তার গুরুত্ব অস্বীকার করে। কিন্তু সময়ের সাথে সাথে চিন্তাই মানুষের ভেতরের মানচিত্র তৈরি করে দেয়, আর মানুষ সেই মানচিত্র অনুযায়ী হাঁটতে থাকে অজান্তেই। এখানে মানুষের জন্য একটি মুক্তির জায়গা আছে। সবকিছু তার নিয়ন্ত্রণে না থাকলেও নিজের চিন্তার প্রতি সচেতন হওয়া তার ক্ষমতার মধ্যে আছে। মানুষ পরিস্থিতি বদলাতে না পারলেও পরিস্থিতির অর্থ বদলাতে পারে, আর অর্থ বদলালেই অভিজ্ঞতা বদলে যায়। এই উপলব্ধি মানুষকে দায়বদ্ধ করে তোলে। তখন আর সব ব্যর্থতার দায় বাইরের জগতের উপর চাপানো যায় না। তখন মানুষ বুঝতে শেখে তার জীবনের সবচেয়ে গভীর যুদ্ধ বাইরের নয়, ভেতরের। শেষ পর্যন্ত বাস্তবতা ও চিন্তার সম্পর্ককে এইভাবে বলা যায়, চিন্তা বাস্তবতাকে সরাসরি সৃষ্টি করে না, কিন্তু বাস্তবতার সীমা নির্ধারণ করে। মানুষ যে সীমার মধ্যে নিজের জীবনকে কল্পনা করে, সে সাধারণত সেই সীমার মধ্যেই বাঁচে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি নয় জীবন কেন এমন হল, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল আমি জীবনকে কিভাবে ভাবছি। এই প্রশ্নের উত্তরেই মানুষের বাস্তবতা, তার ভবিষ্যৎ এবং তার সম্ভাবনার সীমানা লুকিয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর এমন গভীর দার্শনিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।